দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আবারও নিয়ে আসলাম আপনাদের গ্রামের ভিতরে। তো অনেকেই আমরা গ্রামে আসতে চাই কিন্তু আসতে পারি না, অনেক কাজে ব্যস্ত থাকি। যে কিছু কিছু গ্রামের দৃশ্য রয়েছে যা আমরা মজা ও ফিল করতে পারি না। এ দেখেন গ্রামের দৃশ্যটা কত সুন্দর। তো যে দেখেন কত সুন্দর ধান খেতে পানি দিচ্ছে গ্রামে। তো অবশ্য আমরা কিন্তু অনেকে শহরে থাকি, অনেকে দেশ ও দেশের বাইরে থাকি, যে কারণে গ্রামের মজাটা পাই না। এ দেখেন গ্রামে কিভাবে পানি দিচ্ছে। তো অনেক সময় তো মেশিন দিয়ে পানি দেওয়া হয়, তো এটা দেখেন হাতে পানি দেওয়া হচ্ছে। কত সুন্দর লাগছে গ্রামের কৃষি ধান চাষ। তো কত সবুজ লাগছে দেখেন। এইবারে ধান উঠবে, ভালো ধান উঠবে। তো দেখেন হাতে কেমনে পানি দেওয়া হচ্ছে, কত সুন্দর পানি ঢেউ খেয়ে যায়। তো অবশ্য আপনারা যদি আসেন তো গ্রামে অনেক মজা, খুব মজা পাবেন। গ্রামের দৃশ্য দেখাটা মজাই আলাদা। গ্রামে আবহাওয়া কত সুন্দর, সাত সকালে ঘুরতে অনেক ভালো লাগে। এ দেখেন কত সুন্দর ঢেউ খেয়ে যাচ্ছে পানিটা। মিশিং থেকে পানি প্রচুর পরিমাণ বেশি উঠতেছে। আমরা তো অনেকে মিশিংয়ে তুলে থাকি, কোনো কষ্ট হয় না, এটা কষ্ট করে পানিটা তুলতে হয়। তো এই দেখেন কত সুন্দর পানি যাচ্ছে, এটা গাছের মাধ্যমে গাছ কেটে মাঝখান দিয়ে কত সুন্দর পানি দিচ্ছে খেতে। তো আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আমরা রয়েছি গ্রামের দৃশ্য দেখানোর জন্য। তো আপনারা যারা যারা গ্রামে ঘুরতে চান তো অবশ্য ঘুরে যাবেন। অনেকে তো শহরে অনেক জায়গা ঘুরেন। তো দেখেন গ্রামের যে রাস্তাগুলো রয়েছে, গাছপালা রয়েছে, কত সুন্দর দেখতে লাগতেছে। তো অবশ্য গ্রামের রাস্তাটাও একটু কাঁচা টাইপের, মনে করেন মাটির রাস্তা, যে কারণে আমরা অনেক কিছুই রাস্তা ফিল করতে পারি। তো দেখেন কত সুন্দর গাছ, চারিদিকে গাছ। শহরে তো এরকম গাছগাছালি কম থাকে, গ্রামে কিন্তু প্রচুর রাস্তার সাইডে গাছ থাকে, এমনকি ধান ক্ষেত থাকে, এমনকি ছোট ছোট ব্রিজও থাকে। দেখেন ব্রিজ আমরা উঠতেছি, হালকা পাতলা গাড়ি চলে, কত সুন্দর ব্রিজ। অবশ্যই ব্রিজে আমরা অনেকেই সেলফি তুলি, ভিডিও করি। তো নিচে গাং, ছোট একটা গাং। তো সরাসরি নিয়ে আসলাম আপনাদের এই গাঙে। তো এই যে দেখেন কত সুন্দর লাগছে গাঙের পানি, কত ঠান্ডা, এই কত বরফ, কি পরিষ্কার পানি দেখেন নিচ পর্যন্ত দেখা যাচ্ছে।
তো দর্শক ভাইয়েরা, আপনারা অবশ্য গ্রামে এসে ঘুরে যাবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন গ্রামের ভিডিও দেখার জন্য। তো এই যে দেখেন কত সুন্দর গ্রামের পানি। অবশ্যই গাঙে আমরা একসময় গোসল করছি, এখানে পানি কম এজন্য গোসল করতে পারি না, কিন্তু পানিটা অনেক প্রচুর পরিমাণ পরিষ্কার ও ঠান্ডা। দেখেন কিরকম ঢেউ দিয়ে পানিটা যাচ্ছে। অবশ্য নদীতেও কিন্তু, বড় বড় নদীতেও কিন্তু এরকম পানি যায় না, এনে যে পানিটা যাচ্ছে। অবশ্য আপনারা গ্রামে এসে ঘুরে যাবেন, অনেক আত্মীয় স্বজন নিয়ে ঘুরে যাবেন, অনেক মজা পাবেন, মাস্তি করতে পারবেন। অথবা আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আজকের।